এটা কি মাংসের জন্য রেডি হয়েছে ভাই? রেডি না? দর্শক, মাংস উপযোগী মূলত ক্রস গাভীগুলো কিরকম দরদাম চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কার এটা? কত চাও? কত?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। কয় মন হবে?
ছয় মন।
ভাই মাংসের জন্য? মাংসের জন্য বয়স কি? জুয়ান না? কয় মন হবে এই মুহূর্তে? সাড়ে পাঁচ মন। তো কিরকম দরদাম চাচ্ছেন? এক লক্ষ ষাট।
চাইছি এখন দাম করেছে মানুষ চল্লিশ তিরিশ আঠাশ এরকম করেছে,
তিরিশ আঠাশ।
পঁচিশও করে।
গাভী গরু মাংসের জন্য কত বিক্রি হচ্ছে মন?
গাভি গাভি গরু তো দাম বিক্রি হয়েছে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি হিসেবে। তো কেমন নিয়ত আছে আপনাদের?
হ্যাঁ, টার্গেট তো আমরা তিরিশের ওই পেকে ছাড়া এ পেকে বেঁচে নিয়ত নাই।
টার্গেট কেমন? তিরিশ পার হতে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আছি। ধন্যবাদ।
এটা কি মাংসের জন্য রেডি আছে ভাই? রেডি না? দর্শক, মাংস উপযোগী মূলত ক্রস গাভীগুলো কিরকম দরদাম চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কার এটা? কত চাও? কত?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। কয় মন হবে?
ছয় মন।
ভাই মাংসের জন্য? মাংসের জন্য বয়স কি? জুয়ান না? কয় মন হবে এই মুহূর্তে? সাড়ে পাঁচ মন। তো কিরকম দরদাম চাচ্ছেন? এক লক্ষ ষাট।
চাইছি এখন দাম করেছে মানুষ চল্লিশ, তিরিশ, আঠাশ এরকম করেছে,
তিরিশ আঠাশ।
পঁচিশও করে।
গাভী গরু মাংসের জন্য কত বিক্রি হচ্ছে মন?
গাভি গাভি গরু তো দাম বেশি আছে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি হিসেবে। তো কেমন নিয়ত আছে আপনাদের?
হ্যাঁ, টার্গেট তো আমরা তিরিশের ওই পেকে ছাড়া এ পেকে বেঁচে নিয়ত নাই।
টার্গেট কেমন? তিরিশ পার হতে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আছি। ধন্যবাদ।